শেষমেশ বৃষ্টি কমলো আর আমরা ফাইনালি কিন্তু মেলায় চলে এসেছি। মেলায় এসেই না এই ছোট রথ দুটো এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। তারপর তো জয় জগন্নাথ বলে একটু রথ টানলাম, রথ টানলেই দুর্গা আসে। দেখো এখন যা চারিদিকের পরিস্থিতি, দুদিন পরে পরে যা সব খবর শোনা যাচ্ছে, এর মধ্যে ভালো থাকাটা আর বেঁচে থাকাটাই হচ্ছে ভগবানের সবথেকে শ্রেষ্ঠ আশীর্বাদ। এখানে ছেলে এসছে দাদার সঙ্গে খেলনা কিনতে, ও একটা খেলনা নিয়ে তারপরে চলে গেল। এটা কার এক্স বলো তো, চিনতে পেরেছো কিনা দেখো, দেখে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলে যেও। আমি না এই গ্রামের ছোট মেলাগুলো দেখতে ভীষণ পছন্দ করি। দেখো জীবন তো বারবার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে আমরা কতটা বড় হয়ে গেছি। আর যখনই বছরে দু একবার স্কুল মাঠে মেলা হয় না, তখন আমার ভীষণ ভালো লাগে। আমরা এই ছোটোবেলা যখন মেলায় আসতাম, বাবু 10টা টাকা দিয়ে বলতো যা মেলা ঘুরে আয়। আর ওই 10 টাকা নিয়ে আমাদের যে কত প্ল্যান থাকতো, আমরা কী খাবো কী কিনবো, তারপরে আবার টাকা বাঁচিয়ে কালকে স্কুলে নিয়ে আসতে হবে। এখানে দেখো ক্লিপের দোকান, ফুল, ছোটো ছোটো মূর্তির দোকান ছিল। আর আমরা সবাই চলে এসেছি এখন ফুচকা খেতে। পৃথিবীর সব দুঃখ একদিকে, আর ফুচকালার দোকানের সামনে এসে যখনই নাকের মধ্যে টক জলের গন্ধটা যায়, কিন্তু তুমি লাইনে দাঁড়িয়েছো, পাতা নিয়ে তোমাকে দাঁড়িয়ে থাকতে হয়, সেই কষ্টটা একটা অন্যরকম কষ্ট, কাউকে বলে বোঝাতে পারবো না। তারপরে তো অবশেষে কাকু দিল ফুচকা, খেলাম। কাকুকে বলছিলাম বেশ একটু ঝাল ঝাল করে মাখতে, কিন্তু কাকু বলছিল আজকে যেহেতু মেলা, অন্য কোনো দিন খাস মা, আজকে এত বায়না করিস না। আমরা গেলি না প্রচুর বায়না করি, আমাদের যেন একদম ঘরের হয়ে গেছে এমন একটা ব্যাপার। তারপরে এসেছি পাপড়ি চাট খেতে। পাপড়ি চাট একটা সময় আমি খেতাম না, কিন্তু ফার্স্ট আমি যেদিন ট্রাই করি, আমি না এমন অনেক কিছুই আছে যেগুলো কোনোদিন ট্রাই করি না কিন্তু আমি খেতাম না, কিন্তু এখন অনেক কিছু আমি খাই, নতুন নতুন খাওয়া শিখেছি। আমার বোন এখানে চপ খেতে খেতে কী ভাবছিল আমি নিজেও জানি না। দেখো কতটা টেস্টি লাগছে দেখতে, আমার তো ভীষণই টেস্টি লেগেছিলো। তারপরে তো আমি শুধু বোনকে এটাই বলছিলাম, কাঠি দিয়েছে কেন ভাই, এই পাপড়ি চাটের সঙ্গে কাঠি কে দেয়, কাঠি দিয়ে কি পাপড়ি চাট খাওয়া যাবে বলো। তারপরে আমরা সবাই নিয়ে নিয়েছি মিষ্টি পান। আর মিষ্টি এই পানের দোকানটা বেশ বড় সড়ো ছিল, কী কী আছে আমরা নিজেও জানি না, নাম জানি না। মিষ্টি পান নিয়েছি, তারপর নিলাম জিলাপি। আর মেলায় আসবো গজা নেবো না, রথের মেলা ইনকমপ্লিট উইদাউট গজা। গজা নিয়ে নিলাম। এবার গজা নেওয়ার পরে যখনই আমরা বাড়ি যাবো, তারপরে দেখছি এই দিদি এরকম রিলস বানাচ্ছে আর সবাই ওনার দিকে তাকাচ্ছে। আমরাও সুযোগে একটু সদ্ব্যবহার করে নিলাম, আমরা কিন্তু একটু ভিডিও করে নিলাম। তবে একটা ভয়ে ভয়ে ছিলাম যদি সামনে এসে কিছু বলে। টাটা, সবাই ভালো থেকো।